এবার আসুন তাকওয়া কি জিনিস। আল্লাহ তাআলা বলেছেন তাকওয়া কি জিনিস। যেমন সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি রমাদানের সিয়ামকে ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি ফরজ করেছিলাম, তেমনি ভাবে তোমাদের প্রতি আমি সিয়াম, রমাদানের সিয়ামকে ফরজ করেছি। আল্লাহ আল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এই সিয়ামের মাধ্যমে তোমরা আমার নৈকট্য তাকওয়া অর্জন করবে। সুবহানাল্লাহ। এখানে ইমানের কথা এসেছে, তাকওয়ার কথা এসেছে। এবং ইমান সম্পর্কে এতক্ষণ আমরা আলোচনা করলাম যে ইমান ভঙ্গের কোন কোন বিষয়কে দিকে গেলে ইমান ভাঙবে এবং কোন কোন ইমানের করণীয়, এগুলো আমরা এতক্ষণ বললাম। যারা শোনেন নাই তারা বঞ্চিত হয়েছে। তাকওয়া কি জিনিস? হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন সাহাবী আবু উবাইদা ইবনে জাররাহ তাকওয়ার বর্ণনা দিচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ভাই আবি উবাইদা, তাকওয়া কি জিনিস? তখন আবি উবাইদা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তাকওয়া এমন জিনিস, তুমি কি কখনো বিচ্ছিন্ন পথে কোনো সংকীর্ণ একটি রাস্তা, চারিপাটে কাঁটাযুক্ত এমন একটি রাস্তা দিয়ে কি তুমি কখনো হাঁটো নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হ্যাঁ হেঁটেছি। বলে, ওই সময় যখন তুমি হেঁটেছো তখন তুমি কিভাবে হেঁটেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জামা এবং কাপড়গুলি সুন্দর করে গুছিয়ে নিয়ে সতর্কতার সাথে আমি এসেছি। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, তাকওয়া হচ্ছে ওই জিনিস, সমাজে চারিদিক থেকে ফিতনা তোমাকে ধুয়ে বসবে, এর মধ্য থেকে যখন তুমি আল্লাহকে ভয় করে রব হিসাবে মেনে সংকীর্ণতার সাথে ভয় পেয়ে বিনয়ের সঙ্গে চলবে, সকল কাজ অবৈধ কাজকে পরিহার করে আল্লাহ ভীতি অর্জন করে চলবে, তখন তুই পরিপূর্ণ তাকওয়াবান হবে। সম্মানিত হাজিরিন, একটি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে তাকে তাকওয়ার বিষয় বোঝাই দিলেন যে কাঁটাযুক্ত পথ, অর্থাৎ দুই পাশে কাঁটা, এখন এর মধ্যে আপনার পাঞ্জাবি পরে আপনি যাবেন, তাহলে আপনাকে সতর্কতার সাথে যেতে হবে, না হলে কাঁটা আপনার পাঞ্জাবি এবং জাব্বা জুব্বা বা লুঙ্গি বেঁধে যাবে, আপনার যেতে কষ্ট হয়ে যাবে। তাকওয়াকে ওর সাথে তুলনা দিয়েছে যে তাকওয়া এমন জিনিস, সমাজে তোমার ডানে বামে সামনে পিছনে সারা দিক থেকে ফেতনা, এর মধ্যে থেকে আল্লাহকে ভয় করে সকল ফেতনা পরিহার করে চলতে হবে। তাহলে কত সচেতনতার সাথে সমাজে চলতে হবে, এর নাম হচ্ছে তাকওয়া, আল্লাহকে ভয় করা। এবার আসুন সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা দিয়েছেন। চার জিনিসের নাম তাকওয়া। কয় জিনিস?
চার জিনিসের নাম তাকওয়া। আমার আপনার মতন কোনো মুহাদ্দিস, কোনো আলেম ব্যাখ্যা দেন নাই, তিনি দিয়েছেন এমন একজন ব্যক্তি, আশারায়ে মুবাশশারা, খোলাফায়ে রাশিদিনদের একজন, জান্নাতি ব্যক্তিদের একজন। তিনি তাকওয়ার ব্যাখ্যা দিচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হিয়া খাউফুম মিনাল জলিল, তাকওয়া হচ্ছে ওই জিনিস যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে জীবনকে অতিবাহিত করে, পরিচালনা করে। তাকওয়া এক নম্বর। তিনি যে চারটা পয়েন্ট দিয়েছেন, চার জিনিসের নাম তাকওয়া, তার মধ্যে এক নাম্বার যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে। দুই নাম্বার ওয়ালা আমালু বিত-তানজিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়ার দুই নাম্বার বিষয় হচ্ছে আমল করতে হবে আল্লাহ তাআলা দেখানো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আমল করতে হবে। তিন নাম্বার তাকওয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ওয়াল কিনাআতু বিল কালিল, এবং তাকওয়া ওই জিনিস যে ব্যক্তি লোভ থেকে ফিরে থাকবে। অর্থাৎ তাকওয়ার তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে লোভ থেকে ফিরে থাকা। এটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি। চার নাম্বার ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির মির রহিম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে কোনো সময় আমার মৃত্যু আসতে পারে, এই আকাঙ্ক্ষা, এই বাসনা নিয়ে সামনে অতিবাহিত করা, জীবনকে পরিচালনা করা, এই চারটি ধারণার মধ্যে যদি আমরা থাকি, ওই চার জিনিসের নাম তাকওয়া। আবার শুনুন, এক নাম্বার চার জিনিসের নাম তাকওয়া। এক নাম্বার আল্লাহর ভয়, দুই নাম্বার আমল করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে, তিন নাম্বার তাকওয়া হলো আমাদের লোভ কমাতে হবে, চতুর্থ নাম্বার তাকওয়া হলো সবসময় মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে। এই চার জিনিসের নাম আছে তাকওয়া। সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এখন এই চারটা জিনিস অধিকাংশ মানুষের মধ্যে বিদ্যমান। আমরা কিন্তু আল্লাহকে ভয় করি না, রাসূলের পদ্ধতিতে আমরা আমল করি না, এবং লোভ এবং লালসা আমাদের দুনিয়ামুখী ঘিরে নিয়েছে, সেই কারণে আল্লাহর ইবাদত থেকে আমরা গাফেল। এবং চতুর্থ নাম্বার মৃত্যু থেকে আমরা কিন্তু মন উঠিয়ে নিয়েছি, মৃত্যুর কথা আমাদের স্মরণ হয় না, স্মরণ হওয়ার পরও আল্লাহর ভয় আমাদের মধ্যে আসে না, গুনাহ আমরা ছাড়তে পারি না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এই চারটা কাজ যার ভিতরে থাকবে, আল্লাহ রসুল, আমি শুনেছি আল্লাহ রসুল বলেছেন সেই তাকওয়াবান। সুবহানাল্লাহ। এক নাম্বার কি? আল্লাহর ভয়। তা সমাজ যারা নেতৃত্ব দিচ্ছে, মহল্লায় যারা নেতৃত্ব দিচ্ছে, এদের ভিতরে কতটুকু আল্লাহর ভয় আছে?
এদের মধ্যে কতটুকু আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় নিয়ে কতটুকু তারা কাজ করবে? আল্লাহর ভয় কি আছে? নেই। এক নম্বর আল্লাহর ভয়, কোনো দুদকের ভয় নাই, কোনো পুলিশের ভয় নাই, কোনো মানুষের ভয় নাই, একমাত্র আল্লাহর ভয়। যেমন আল্লাহর ভয় কেমন ছিল, আমি একটি সত্যি উদাহরণ দিই, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কারণে, আল্লাহর প্রতি ভয় থাকার কারণে তিনি তার স্বামী ফিরাউন বললেন, আমি আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। তিনি খোদাই বাদশাহিত্ব তিনি নিজে স্বীকৃতি দিয়েছেন। আসিয়াকে বললেন, আসিয়া তুমিও মেনে নাও আমি তোমার খোদা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা মানতে রাজি হলেন না। সংক্ষেপে বলছি, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দাসী ছিলেন, তিনিও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর ভয় ভীতি সে লালন করেছে। এ লালন করার কারণে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি রক্ষী ছিলেন, যিনি দাসী ছিলেন, তানাকে ফেরাউন ধরলেন এবং চুলার মধ্যে আগুন জ্বালালেন। আগুন জ্বালিয়ে চুলার মধ্যে কড়াই পাতলেন, কড়াই দিয়ে তিনি তেল গরম করলেন। ওই জ্বলন্ত তেলের মধ্যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সঙ্গিনীকে জ্বলন্ত আগুনের মধ্যে, তেলের মধ্যে তিনি ছেড়ে দিলেন। তার একটি দুগ্ধ সন্তান ছিল, সন্তানকেও ছেড়ে দিলেন। এরপর আসিয়াকে বললেন, ও আসিয়া, তুমি যদি আমার দাসত্ব আমাকে রব হিসেবে না মানো, তাহলে আমিও কিন্তু তোমার এই সঙ্গীর মতো তোমার অবস্থা করব। তুমি কি এখনও কি তোমার আল্লাহর প্রতি ঈমান আনো? এখনও কি তোমার রবের প্রতি ঈমান দৃঢ় বিশ্বাস আছে? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জীবন যাবে, তবু আমি যে রবের প্রতি ঈমান এনেছি, যে রবকে ভয় করেছি, যে রবের তাকওয়া আমার ভিতরে কাজ করে, ও রবের ঈমান থেকে এক চুল পর্যন্ত পিছপা হব না। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন তার কথা স্বীকার করলেন না, অনেক নির্যাতন তাকে করলেন। এরপরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুলুমের শিকারে সম্মুখীন করলেন, তার পরনের কাপড় খুলে ফেললেন, উলঙ্গ করলেন। উলঙ্গ অবস্থায় চার হাত পা চারদিকে তোক্তার সঙ্গে মেরে দিয়ে মরুভূমির ময়দানে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়ালেন। শোয়ার পরে ফেরাউন বলছে, ও আসিয়া, এখনো সময় আছে, দেখো তোমার রবের কালেমা ছাড়তে পারো কিনা, আমাকে রব হিসাবে মানতে পারো কিনা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতক্ষণ পর্যন্ত যখন আনলামই না, এখন কেমনে আনতে পারি? সুতরাং আমি যে রবের সন্ধান পেয়েছি, যে রবের তাকওয়া আমার ভিতরে এসেছে, আমি সে রবকে ছাড়তে পারি না। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনলেন না। এরপরে রক্ষীদেরকে ফেরাউন আদেশ করলেন যে আসিয়ার লজ্জা স্থানে বল্লম মারো। একজন নারী পুরুষদের মতন কিন্তু শক্ত হয় না, সে দুর্বল প্রকৃতির মানুষ থাকে। এরপরও তার চার হাত পা চারদিকে পেরেক দিয়ে মেরে দিয়েছে তোক্তার সাথে। এরপরও হুকুম করেছেন তার লজ্জা স্থানে বল্লম মারো।
নাউজুবিল্লাহি মিন জালিক। কত কষ্টের বিষয়, সামান্য আপনার গায়ে যদি কেউ চিমটি কাটে সহ্য করতে পারেন না। এরপরও হুকুম করেছেন আসিয়ার লজ্জা স্থানে বল্লম মারো। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বল্লম মারলেন। মল্লম মারার সঙ্গে সঙ্গে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে বললেন, ইয ক্বালাত রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহু আকবার। সূরাতুত তাহরিমের 11 নম্বর আয়াতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কথাটা আল্লাহ কাট করে রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, যখন আসিয়ার প্রতি নির্যাতন অত্যাচার চালাতেছিল ফেরাউন, তখন আমার আকাশের দিকে তাকিয়ে তখন সে বললেন, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, আপনার প্রতি ঈমান আনার কারণে আজ ফেরাউন আমাকে জুলুমের শিকার করেছে, আল্লাহ আপনার জন্য এই জুলুমের শিকার হয়েছি, আর আমি আসিয়া চাই যে কারণে যার জন্য এই জুলুমের শিকার হয়েছি, এ কষ্ট এই ত্যাগ যার জন্য করতেছি, ওই ব্যক্তি রব আপনি, ওই আপনার রব আপনি আমার রব, আপনার কাছে আমি থাকতে চাই, অর্থাৎ আপনার পাশে আপনি আমার জন্য একটি ঘর নির্মাণ করে দিন। সুবহানাল্লাহ। আসিয়া বললেন কি যে আল্লাহ আপনার জন্য আমি কষ্টের সম্মুখীন হয়েছি, আমি চাই দুনিয়ার কষ্ট আমার কাছে কিছুই না, কিন্তু আমি ওইখানে খুশি হব যখন আপনি আপনার পাশে আমার একটি ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই আয়াত থেকে একটি সঙ্গীত হয়েছেন যে মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝাই মরবে লাজে, পুল সিরাত পার হতে দিও। এই গজলটি এই আয়াত কেন্দ্রিক। একজন শিল্পী এই গজলটি তিনি সুন্দরভাবে গঠনমূলক গালেন এই আয়াত ঠিক নোট করে। সুতরাং আসিয়া রাদিয়াল্লাহু তাআলার নির্যাতনের শিকার আমরা সবাই জানি। সেজন্য এই তাকওয়া এমন জিনিস, আল্লাহর ভয় এমন জিনিস যে ভয় কখনো একজন ব্যক্তিকে আল্লাহ থেকে গাফেল করতে পারে না। তিনি চেয়েছেন যে মালিক, তোমার পাশে আমি জান্নাতে থাকতে চাই। আল্লাহ তাআলা আসিয়ার দোয়াকে কি করেছেন? কবুল করেছেন। এরকম যদি তাকওয়াবান আমরা হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করবেন, যদি আমরা সেই তাকওয়া অর্জন করতে পারি। এতক্ষণ পর্যন্ত আমরা তাকওয়ার বিষয়ে আলোচনা করতেছিলাম। এবার আসুন, কেউ যদি আল্লাহ তাআলার প্রতি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আরাফে, রব্বুল আলামিন সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, 95 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেছেন, কোন জনপদের মানুষ, কোন কওমের মানুষ যখন আমার প্রতি ঈমান এবং আস্থা রেখে তারা জীবন পরিচালনা করে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে আসমানের রহমতের দরজাগুলি তাদের জন্য খুলে দিই এবং বৃষ্টির ফোঁটার মতো তাদের জন্য আমি আল্লাহ তাআলা রহমতের সাকিনা নাজিল করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন। এবার আল্লাহ তাআলার কেন ইবাদত করব না? আল্লাহ তাআলা না চাইতে আমাদের অনেক কিছু দিয়েছেন। সূরাতুল বালাদের 8, 9, 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বান্দা আমার, কেন তোমরা ইবাদত করবে না? আমি না চাইতে তোমাদেরকে দুইটা চক্ষু দান করেছি, একটি জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি আমার ইবাদত করার জন্য। এরপর যদি আমার ইবাদত থেকে, আমার ভয় থেকে তোমরা গাফেল থাকো, তাহলে তোমরা জাহান্নামী হবে। আল্লাহ তাআলা আবার সূরা কুরাইশের ভিতরে বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তাআলা এখানে বলছেন, যদি তোমরা এই ঘরের রবের ইবাদত করো, অর্থাৎ কাবা ঘরকে বুঝাইছেন, এই ঘরের রবের ইবাদত করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষুধার সময় রিজিক দিব, আর আমি রব্বি করিম ভীতির সময় তোমাদেরকে নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ। কত সুযোগ সুবিধা আল্লাহ আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, যদি আমরা আল্লাহকে ভয় করে চলি, যদি শিরিক মুক্ত ঈমান আনি, বিদআত মুক্ত ঈমান আনি, কুফর মুক্ত ঈমান আনি, আল্লাহ তাআলা কত কিছু আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছে। সম্মানিত হাজিরিন।